বিয়ে কেমন আছে?
হুম, এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। দেখি দেখি কি পড়তেছেন?
ওই একটা গল্প পড়তেছিলাম, ভালো লাগতেছিল তাই আর কি।
আচ্ছা, কি ব্যাপার দূরে সরে যাচ্ছেন?
না মানে আমার মনে হচ্ছে আপনার বসতে কষ্ট হচ্ছে তাই আর
না সমস্যা নেই। লজ্জা পাচ্ছেন?
কি একটু।
লজ্জা পাওয়ার কি আছে, আমরা আমরাই তো না।
হ্যাঁ, আমরা আমরাই তো।
বিয়ে জানেন আপনার একটা জিনিস আমার বেশি ভালো লাগে,
আমার জিনিস কি ভালো লাগে
এই যে বই পড়াটা। এই যে দেখেন না আপনি কি আস্তে আস্তে পড়েন, আর অনেকে না কি জোরে জোরে পড়ে, মনে হয় কি কি এক পড়ুয়া হয়ে গেছে, মনে হয় যে সেই একেবারে সবকিছু উদ্ধার করতেছে। আচ্ছা বিয়ে, আপনি যে এত আস্তে আস্তে বই পড়েন, তারপরও না আপনি পরীক্ষায় অনেক রেজাল্ট ভালো করেন। আমার কাছে না অনেক ভালো লাগে আপনার এই পড়াটা।
আসলে বিআইন হয়েছে কি, ওই অনেকের অনেক রকমের অভ্যাস, কেউ জোরে জোরে পড়ে অভ্যাস, কেউ আস্তে পড়ে অভ্যাস, এই আর কি, এটা ব্যাপার না। আমি আসলে এভাবে পড়ে অভ্যস্ত তো তাই। আচ্ছা বিআইন, যদি কিছু মনে না করেন, কেমন যেন আমার কাছে মনে হচ্ছে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
বেশি বাড়াবাড়ি মানে কি কিসের বেশি বাড়াবাড়ি হচ্ছে?
না এই এই জিনিসগুলো না আমার একটু আনইজি লাগে, আমার খুব কষ্ট হয়।
ও আচ্ছা, মানে আমি আপনাকে ধরতেছি, আপনার আনইজি হচ্ছে, সমস্যা। এই বিয়ে আজকে কি শ্যাম্পু দিয়েছেন আপনি?
হুম, আচ্ছা আমি শ্যাম্পু শ্যাম্পু করিনি আজকে বিয়ান।
চুলগুলা অনেক সেন্ট।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করেন আপনি থাকেন, হ্যাঁ আমাকে একটু যেতে হবে এক জায়গায়, হ্যাঁ সময় হয়ে গেছে।
আরে বসেন না, এরম করতেছেন কেন?
আর না না বিয়ান, আরেক সময় আরেক সময় এসে গল্প করবো, হ্যাঁ থাকেন আপনি।
ভাবলাম একটু গল্প করবো, হ্যাঁ না, হ্যাঁ আবার আনইজি কিন্তু। বিয়ে আজকে পালিয়ে গেছে তাতে কি হয়েছে, সমস্যা নাই, একসময় তুমি নিজে আসে আমার সাথে বসে বসে গল্প করবা।
লাবণী, লাবণী,
হ্যাঁ, তুমি আসছো? তুই ছাই, আমি না ভুলে গিয়েছিলাম।
আর তুমি না,
আচ্ছা আচ্ছা, আসতেছি, আমি খুলে দিচ্ছি।
আরে এত অস্থির হয়েছে কেন? শোনো, এত তাড়াহুড়ো করতে নেই, আমি ছোট মানুষ না, তুমি আমাকে ইয়ে করবা, আমি তো সব বুঝি।
হুম, তার তারপরও তোমার কাজগুলো আমার নিজের হাতে না করলে ভালো লাগে না।
ঠিক আছে, আমি তো জানি আমার বউ রান্না বান্না করতেছে, ব্যস্ত আছে, এত পাগলামি করো না, ঠিক আছে? তোমার রান্না তুমি শেষ করো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে,
এই এই আচ্ছা, কি রান্না করছো?
তোমার পছন্দের খাবার।
তাই?
হুম, আচ্ছা তুমি ফিরে এসো, তোমাকে খাবার দিচ্ছি।
ঠিক আছে, আমার পছন্দের রান্নাটা আচ্ছা খেয়ে দেখবো।
আচ্ছা ঠিক আছে।
যাও। আমার লক্ষ্মী বউ কতটা কেয়ারফুল।
বিয়াই বিয়াই একটু এদিকে আসেন তো।
কি সমস্যা?
বিয়াই বিয়াই দেন না, আপনার এর ভিতরে তেলাপোকা ঢুকছে।
আহা, আপনি এখানে হাত দিচ্ছেন কেন? এগুলা কি?
বিয়াই তেলাপোকাটাকে বের করে দেন না।
তেলাপোকাটা গেছে না, সব আপনার পাগলামি, বুঝতে পারছি।
বিয়াই কই যাইতেছে? তেলাপোকা বের করবেন না?
দেখেন আপনার ওখানে কোনো তেলাপোকা ঢোকে না, শুধু শুধুই করবেন না।
বুঝছি, এইভাবে হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটারে বাঁকা করতে হবে।
আরে কি বলে আঙ্গুল বাঁকা করতে হবে মানে?
আরে আসেন তো। এই যে বিয়ে শুনেন, এখন
আরে কি শুরু করছেন আপনি এগুলা?
আরে বিয়ে কি করতেছেন, একটু আদর করেন না।
আহা, দেখেন আপনি আপনি কিন্তু বুঝতেছেন যে আমি এগুলা পারবো না, আমার দ্বারা এগুলো সম্ভব না। আমি একটা ভালো মানুষ, আমার এগুলো পছন্দ না।
ঠিক আছে, এখন দরজাটা এখন দরজাটা আটকে দিছি।
দরজা লাগাচ্ছেন কেন?
এখন যদি আপনি যদি এখানে আমাকে আদর না করতেছেন, এখন আমি চিল্লাচিল্লি করবো এখানে, ওরা ভিতর থেকে বাইরে থেকে আসে দেখবে যে আপনি আমার রুমে, তখন কার মান সম্মান যাবে?
কি বলেন আপনি? দরজা লাগাচ্ছেন কেন? আপনি আমার সাথে এমন শুরু করছেন কি জন্য?
আপনাকে আমার ভালো লাগছে,
দেখেন ভালো লাগলে সেটা লাগতেই পারে, একজন আরেকজন ভালো লাগতে পারে, তাই বলে সেটা এভাবে ভালোবাসা মানুষের আদায় করে না। আপনি ছাড়েন তো।
আপনাকে আমি ভালোবাসি, এখন আপনি আমাকে আদর করবেন।
আমি আমি কোনো আদর টাদর করতে পারবো না ভাই, আপনি আমাকে যেতে দেন তো।
ঠিক আছে, যেতে দেব, শুধু একবার একবার একটু কাছে আসেন, তারপরে যেতে দেব।
শোনেন, ঘু না চামচ দিয়ে খাওয়া যায়, বালতি ভরে খাওয়াও তাই। আমি এগুলো করতে পারবো না। আপনি জানেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার দ্বারা এগুলো সম্ভব না।
দেখুন আমি কিন্তু বাড়ির সবাইকে এখন ডাক দিব।
তাদেরকে ডাকবেন কেন? আপনি শুধু শুধু সিনক্রেট করতেছেন কিসের জন্য?
আমি শুধু আপনাকেই চাই, আর আপনি যদি আমাকে আদর না করেন তাহলে আমি মরেই যাব।
দেখেন বিয়েন, আপনি আপনার মাফ করে দেন, আমি আমি এই জিনার কাজটা আমি করতে পারবো না ভাই।
ঠিক আছে, আপনার আমি মাফ করে দিতেছি, ঠিক আছে। আপা দুলা ভাই, আপা দুলা ভাই এদিকে এদিকে দেখ, তোর দেবরে আমার সাথে কি করে দেখ।
কি করতেছেন?
আপা দুলা ভাই, আপা দুলা ভাই দেখ, আপা আপা
বুঝলাম না, আরে নীলা কি হয়েছে, কান্না করতেছিস কেন?
কি হয়েছে?
আপা দুলা ভাই, তোর দেবর আমার রুমে ঢুকে আমার সর্বনাশ করতে ধরছিল।
শুনলে তো, শুনলে তো আর কি বলতেছে? তোমাকে আমি সেদিনে বলেছিলাম তোমার এত বড় ভাই বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিয়ে দাও। আমার তো কোনো কথাই শুনলে না, বললে যে লেখাপড়া শেষ হোক পরে বিয়ে শাদী দেবে। এখন তো একটা অঘটন ঘটে গেল, এখন কি করবে তুমি? আর ওর স্বামী যদি জানতে পারে এই সমস্ত ঘটনার কথা, তাহলে ওর স্বামী ওকে কোনোদিন মেনে নেবে বলো তুমি?
কিরে সুজন, তোকে ভালো মনে করছিলাম, আমার ছোট ভাই হিসেবে তোকে ভালো মনে করছিলাম, আর তুই কিভাবে সর্বনাশ করলি? এত বড় সর্বনাশ কেন করলি? হ্যাঁ, এই কথা বলিস না কেন? হ্যাঁ, ও জামাই যে বিদেশে, সে শুনলে কি মনে করবে?
আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, যদি এই ঘটনা শোনার পর যদি ওর সংসারটা ভেঙে যায়, তাহলে কিন্তু ওর স্বামীর সাথে ডিভোর্স দিয়ে তোমার ভাইয়ের সাথে বিয়ে দিতে হবে।
তুই কি বলছিস এগুলো?
হ্যাঁ, আমি ঠিকই বলতেছি।
দেখ, এখন গলার মধ্যে ঝুলে এনে, হ্যাঁ কথা বলবে না মুখ দিয়া? হ্যাঁ
কথা বের হবে কেন? এখন তো চুরি করে ধরা খেয়ে গেছে, এখন কি আর কথা থাকবে? কোন মুখ নিয়ে কথা বলো শুনি?
তুমি চুপ থাকো, এগুলো মানুষ শোনাশুনি করলে আমাদের মুখে থুতু দিবে।
ভাবি একটু থামো, ভাইজান আমার একটু কথা শোনো।
আচ্ছা বল।
আচ্ছা বিয়ান, আজকে আপনি যে ঘটনাটা ঘটালেন এর কতটুকু সত্য? এ কাজটা আপনার করা কি মনে করেন আপনার উচিত হয়েছে? আচ্ছা, আপনি যে জিনিসটা চাইতেছেন, আপনি চাচ্ছেন আপনি আমাকে বিয়ে করবেন, আপনি সেই শুরুর দিন থেকেই আপনার হয়তো এরকম একটা চিন্তা চেতনা আপনার ভিতর কাজ করতেছে, আমাকে আপনার ভালো লাগছে, আমাকে আপনার মনে ধরছে, এই জন্য আপনি চাচ্ছেন আমার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করার জন্য। এই কাজটা কি ঠিক? আচ্ছা, আপনার না দশ বছরের একটা সংসার আছে, আমি তো শুনছি আপনার ফুটফুটে একটা সন্তানও আছে, তাকে ছেড়ে, আপনার এই সংসার ছেড়ে, এই সন্তান ছেড়ে আপনি আমাকে যাচ্ছেন, এটা কি ঠিক? এটা কি যৌক্তিক? আপনি যে জিনিসটা আজকে রুমের ভিতরে করলেন আমাকে ডেকে নিয়ে, আচ্ছা আমি যদি আপনার ভাই হতাম, আমার সাথে যদি অন্য কোনো মেয়ে এরকম একটা কাজ করতো, আপনি কি সহ্য করতে পারতেন? আচ্ছা, আপনিই করছেন, আপনি আমার বিয়ান, আমি তো আপনাকে বোনের মতো দেখি, আমি তো কখনো ভাইয়ের শালী হিসেবে আপনাকে দেখি নাই, আমি তো মনে করছি আপনি আমাদের ফ্যামিলির একজন। আপনি কি করে পারলেন এরকম কাজটা করতে? আপনার কি মনের ভিতরে একটু দ্বিধাদ্বন্দ্ব হলো না যে আমার একটা সংসার আছে, একটা সন্তান আছে, সেই লোকটা আপনাকে সুন্দর একটা বাড়ি করে দিছে, আপনার একটা ভবিষ্যৎ করে দিছে, সবকিছু ছেড়ে শুধুমাত্র শরীরের টানে একটা মোহে পড়ে আপনি আমার সাথে সম্পর্ক করতে চাচ্ছেন, বিয়ে করতে চাচ্ছেন আমাকে, এটা কি ঠিক? এটা কি উচিত হচ্ছে? আচ্ছা যাক, সবকিছু মেনে নিলাম। বেন, আমার একটা লাস্ট কথা, আপনি তো বলতেছেন আমি আপনার রুমে গেছি আর আপনার সাথে জোরপূর্বক এই কাজটা করতে চাইছি, আপনি কি পারবেন আপনার বোনের মাথায় হাত রেখে, আপনি আপনার মাথায় হাত রেখে, এমনকি পবিত্র কোরআনের উপর হাত রেখে বলতে পারবেন যে আমি আপনার সাথে এই কাজটা করছি? যদি আপনি পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি, ভাইজান আছে, ভাবি আছে, এদের সামনে আমি আজকে এই মুহূর্তে আপনাকে বিয়ে করব। আরেকটা কথা, বিয়ে তো মনে করেন আমি আপনাকে করলাম, কিন্তু যেই লোকটা আপনার জন্য রোদে পুড়ে খেটে বিদেশে পড়ে আছে এতটা দিন, দূর প্রবাসে থাকে, তার ইমোশন নিয়ে যে আপনি যে খেলা করতেছেন, আপনার কি একটা বড় হৃদয় কাঁদে না তার জন্য? তাকে কেন ঠকাচ্ছেন আপনি? সে কি অপরাধ করছে আপনার কাছে? প্রবাসীরা এমন কি অপরাধী যে আপনারা তার স্ত্রীরা এরকম কাজ করে থাকেন, তার টাকায় সুন্দর সুন্দর শাড়ি কিনেন, গহনা কিনেন, অথচ তার বুকেই ছুরি মারেন? আচ্ছা যান, বাদ দেন সব কথা, আপনি এখন কোরআন শরীফ শপথ করে বলেন যে আমি এই কাজটা করছি, আমি আপনাকে এখনই বিয়ে করব। ভাইজান তুমি কাজের ব্যবস্থা করো।
নীলা, এতক্ষণ ওই যা বললো তুই কোন শরীফ হাতে রেখে বলতে পারবি না?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, আমি কোরআন শরীফ আনতেছি।
আপা, কোরআন শরীফ আনতে হবে না, পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা কথা বলতে পারবো না, কারণ বিয়ে এতক্ষণ যা যা বলছে সব সত্য, সব দোষ আমার।
কেন?
আমি জোর করে বিয়েকে ঘরের ভিতর নিয়ে বিয়েকে কাছে পাওয়ার চেষ্টা করছিলাম। আপা, আমি বিয়েকে অনেক ভালোবাসি, তার জন্য ওর আদর ভালোবাসা পাওয়ার জন্য এই মিথ্যা ঘটনাটা সাজাইছি। আমার ভুল হয়ে গেছে, মাফ করে দে।
নীলা, নিজের ইজ্জত নিয়ে এত বড় একটা জঘন্য মিথ্যা কথা বলতে তোর বুকটা একটু কাঁপলো না? আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার বোন। ভুল করে তোকে এ বাড়িতে ঠাঁই দিয়েছি, সেটা হচ্ছে আমার বড় অপরাধ। ক্ষণিকের সুখের জন্য তুই এত বড় একটা জঘন্য কাজ করতে পারলি? অবিবাহিত ছেলে, তার সম্পর্কে যে এমন একটা বাজে মন্তব্য করলি, ওর ভবিষ্যৎ তুই নষ্ট করতে দিতে চাইছিলি। শোন, কাপড় চোপড় এক্ষুনি গুছিয়ে রাখ, কাল সকালে তোর শ্বশুর বাড়িতে আমি তোকে পাঠিয়ে দেব। এখানে আর থাকার কোনো দরকার নাই। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার বোনের কথা শুনে তোমাকে অনেক কথা বলেছি।
দেখো ভাবি, তোমার একটা কথা বলি, কখনো কোনো কিছু পুরোপুরি না জেনে না বুঝে জাজমেন্ট করা ঠিক না। ঠিক আছে ভাইজান, আমি রুমে গেলাম।
আচ্ছা যা। বাঁচা গেল।
দেখুন, আমার এই বোনের মতন আপনারা কেউ মিথ্যা কথা বলবেন না। যদি মিথ্যা কথা বলেন, উপরে একজন আছে, তার কাছে জবাবদিহি করতে হবে।